বাবা, আমার স্বামী প্রতিদিন রাতে এসে আমাকে মারধর করে।
এই নে তাবিজ, যেটা 7 দিন দাঁতে লাগিয়ে রাখবি।
বাবা, আপনার তাবিজে কাজ করেছে, এই 7 দিন আমাকে একটু মারেনি।
বৎস, এটা তাবিজের ফল নয়, তোর মুখ বন্ধ রাখার ফল।
জানিস ভাই?
হ্যাঁ ভাই।
আগে কুকুর ধরার গাড়ি ঘুরতো আর সেটা মানুষ দেখতো।
আচ্ছা।
আর এখন মানুষ ধরার গাড়ি ঘুরছে, এখন সেটা কুকুরে দেখছে।
বাবা।
শালা এটাকেই বলে ধর্মের কল বাতাসে নড়ে।
এই লকডাউনের ফলে মানব শরীরে সবচেয়ে সমস্যায় পড়েছে কান। প্রথমে চশমার ডান্ডি, তারপর হেডফোন, এখন আবার মাস্কের দড়ি। বলছি এটা কান না হ্যাঙ্গার?
দাদা, এ দাদা, 10 টাকা দে না রে দাদা, আইসক্রিম কিনা খাবো।
হ্যাঁ, ঠান্ডার দিন আইসক্রিম খাও দা, ঠান্ডা লাগুক। দিয়ে তোমাকে আমি ডাক্তারের বাড়ি বাড়ি নিয়ে ছুটে বেড়াই, টাকা ফাঁকা নাই হাট।
ঠান্ডা কি করে লাগবে রে দাদা, আমি তো সোয়েটার পরে খাবো।
তুই আমাকে খ্যাপা পালি বল, সোয়েটার পরে আইসক্রিম খেলে ঠান্ডা লাগে না? হাট এখান থেকে।
তাহলে তুই একটা কাজ কর, ওদের রাস্তার ধারে একটা বয়স্ক লোক দাঁড়িয়ে আছে, 10 টাকা দে, ওকে সাহায্য করব।
হ্যাঁ, এটা ঠিক বলেছিস, এটা একটা ভালো কাজ। এলে 10 টাকা। কিন্তু কই বয়স্ক লোকটাকে তো দেখতে পাচ্ছি না।
আরে দাদা, ওই লোকটাই তো রাস্তার ধারে দাঁড়িয়ে আইসক্রিম বিক্রি করছে।
তোর কিছু বলতে।
এই লকডাউনের মধ্যে কি করতে এসছিস তুই?
তোর সাথে দেখা করতে আসিনি, আমার বউর সাথে এসেছি।
তোর বউ কোথায়?
ওই তো।
কই তো?
ওই তো।
কই তো?
এই তো।
দেখা কোথায়?
এই সে।
কই?
ওই।
একবার I love you বল না।
না।
I love you ball.
Love you.
মরে যাই।
কি রে বন্ধু, তুই তো আগে ভালো ছিলিস, এখন চোর হয়ে গেলি কেন?
আরে স্কুলে স্যার বলেছিল তাই।
কি বলেছিল তোর স্কুলের স্যার?
জীবনে এমন কিছু করবি যেন মানুষ তোর পিছনে দৌড়ায়, তার কথা রক্ষা করতে আমি আজ চোর।
কে বলছে মেয়েদের বুদ্ধি নাই? এই যে দেখছো আমার বোনকে, আর এত বুদ্ধি, আর এত বুদ্ধি, টিভিতে সিরিয়াল চললে বলে দিবে এখন কটা বাজে।
দূর হ তুই আমার কাছ থেকে।
ঠোঁটের সাথে ঠোঁট লাগলে কি হয়? এই মতো অবস্থায় আমার কিছু বন্ধু বলতেই পারো কি আবার হবে, চুমু খাওয়া হয়। কিন্তু না, এটা কিন্তু উত্তর নয়। সেই মানুষই সব থেকে বুদ্ধিমান প্রমাণ হবে বা স্মার্ট প্রমাণ হবে যে এই উত্তরটা দেবে।